কালকে নববর্ষ Poila Boisakh, আর আজকে থেকেই মেগাস্টার শাকিব খানের শুরু হয়ে গেল নববর্ষ তাণ্ডব বলা যেতে পারে। বরবাদের তোমাদেরকে আজকে আমি রেসপন্স দেখাবো, কীরকম রেসপন্স হচ্ছে বরবাদের, এবং আজকে বরবাদ যা কালেকশান করতে চলেছে তোমরা মানে আনবিটেবল কালেকশান হবে, এটা তোমরা অলরেডি বুঝে নাও। আজকে নববর্ষের আগের দিন বরবাদের দিনের বেলায় যা রেসপন্স, তাহলে ভাবো আজকে যখন তোমাদের রাত্রিবেলা হবে তখন কি পরিমাণ রেসপন্স থাকবে বরবাদের। এবং আগামীকাল Poila Boisakh, এবং পয়লা বৈশাখের দিন এবারে ছুটির উইন্ডো, বরবাদ তো কালকে পুরো কাঁপিয়ে দেবে। তো আজকে কীরকম রেসপন্স তো তোমাদেরকে আগে দেখায়। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেনা অডিটোরিয়াম সাভারের, এগুলো আমি দেখাচ্ছি ভিডিও। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে রিয়াজ হোসেন দাদা, তো দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে না পাঠালে আমি এটা তোমাদের মাঝে শেয়ার করতে পারতাম না। তো রিয়াজ দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা নিজেরাই দেখো জাস্ট কি পরিমাণ রেসপন্স কিন্তু একটা সিনেমার জন্য। এবং আজকে Poila Boisakh, আজকের দিনে মাল্টিপ্লেক্সের সব টিকিট বলা যেতে পারে সেল হয়ে গেছে, আগামীকালেরও প্রায় টিকিট শেষ, মানে টিকিট আর পাওয়া যাচ্ছে না। এখন 2-3 দিনের টিকিট পুরো বিক্রি, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন, মানে সব হাউসফুলের বন্যা। মানে আমরা যেটা দেখছিলাম নর্মাল উইকডে ছুটি, মানে এগুলো মানে নন হলিডে যে দিনটা এসেছিলো ঈদের পরে, সেগুলোতেও কিন্তু বরবাদ ড্রপ দেখেনি কালেকশন, মানে সামান্য ড্রপ তো মানে আমরা দেখতেই পাই ন্যাচারাল সিনেমার ক্ষেত্রে, মানে ছুটির দিনের তুলনায় নন হলিডেতে একটা সামান্য ড্রপ আসে। কিন্তু আজকে নববর্ষে যা রেসপন্স বরবাদের, এই রেসপন্স মানে আউটস্ট্যান্ডিং, বিভৎস লেভেলের কিন্তু আমরা রেসপন্স দেখতে পাচ্ছি। এবং আমি যদি খুব ভুল না করি আজকে সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স এই তিনটে মিলিয়ে 4 কোটি টাকার অধিক কিন্তু বক্স অফিস থেকে আসতে পারে, এটা আমার মনে হচ্ছে। দেখো, কারণ যে পরিমাণ রেসপন্স, এবং আজকে যদি 4 কোটি আসে কালকেও কিন্তু 4 কোটি আসবে, মানে এই দুদিন বিভৎস লেভেলের রেসপন্স কিন্তু আমরা দেখতে পাবো বরবাদের। কারণ অলরেডি ছুটির উইন্ডো, আর মানে প্রত্যেকেই ছুটির দিন পয়লা বৈশাখের সময়, উৎসবের সময় সবাই কিন্তু যে একটা সিনেমা দেখি হলে গিয়ে, তো সেই রেসপন্সটা কোথাও গিয়ে কিন্তু মেগাস্টার শাকিব খানের জন্য আরও বেড়ে গেল, মানে বিভৎস রেসপন্স। তো তোমাদের কি মনে হচ্ছে বলো, বরবাদ কত টাকা মানে কত নাম্বারে চলে যেতে পারে এই রকম রেসপন্স থাকলে? মানে খুব তাড়াতাড়ি, মানে আপকামিং 10, 15, 20 দিনের মধ্যেই কিন্তু বরবাদ 50 কোটির ক্লাবে ঢুকে যাবে। মানে যা রেসপন্স আমি দেখছি 50 কোটি ক্লাবে তো ঢুকবেই ঢুকবে। এবং তুফানের যে রেকর্ড ছিল 60 কোটি, 60 কোটি টাকা ব্রেক করে দেওয়ার কিন্তু মানে চূড়ান্ত সম্ভাবনা রয়েছে বরবাদের, এবং ব্রেক করবে তো তোমরা ধরেই রাখো তুফানের রেকর্ড। এবং তুফানের রেকর্ড ব্রেক করার পর আমরা দেখব ফাইনাল নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়ায়, এবং বরবাদ কি হতে পারবে বাংলার প্রথম সিনেমা যেটা 100 কোটির ক্লাবে ক্রস করবে, তো সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। তো আজকে নববর্ষের আউটস্ট্যান্ডিং রেসপন্স মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। তো এবং আজকে কারা কারা বরবাদ দেখতে যাচ্ছ, প্ল্যানিং করছো, সেটা কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.